তো আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। তো আমরা এখন বাজতেছে সন্ধ্যা সাতটা। তো আমরা সব বন্ধুরা মিলে টাকা তুলে এখন একটা ছোটখাটো ঝালমুড়ির আয়োজন করতেছি বৃষ্টির দিন। তো বৃষ্টির দিন আপনার থেকে ঝালমুড়িটা খেতে খুব ভালো লাগবে। তো আমি আর সুমন আসছিলাম ছাতা একটা নিয়ে দোকানে, দোকানে এসে আমরা আটকে গেছি। আমাদের ছাতিটা একটা মহিলা নিয়ে গেছে, বলছে যে একটু সামনে গিয়ে আবার দিয়ে যাবে। তা ওরা দুই তিনজন ছিল, তো এই কারণে আমরা এখন বসে আছি, আমাদের ছাতাটা নিয়ে গেছে। এই ছাতি হচ্ছে আবার রাকিবের, সে আবার যদি এটা রিটার্ন না আসে তাহলে ও আমার আমাদেরকে পাইছে আবার রাকিব। এখন তুই কি কি নিবি? নিছস নি কিছু? কিছু নিছস? কিছু নাই নিছস নি তুই?
না না নিব,
বৃষ্টিতে আটকে গেছি আমরা, আজ আমাদের ছাতিও তো নিয়ে গেছে গা।
সাথী কাম করে দিছে।
মরিল আগে, মরিল
কোনো দোকানে নাই, ব্যাগ খালি।
খালি।
এ মুড়িতে
ও এখানকার সব দোকানে গেছে, এক দোকানও মুড়ি পায় নাই। কি অবস্থাটা দেখেন, বৃষ্টির কারণে আজকে মুড়ি নাকি সব সেল হয়ে গেছে, কোনো দোকানেই মুড়ি নাই।
প্যাকেট মুড়ি দেয় তাই কিনো দেয় না, টানা তুললই যায় না।
এখন কি করা যায়? কল দে রাকিব রে। হ্যালো, এ বেটা, কোনো দোকানে মুড়ি নাই, মুড়ি নাই কোনো দোকানত। তারপরে সনা তো নাই এখন ঈদের টাইম, বুঝছো, কোনো দোকানতে মুড়ি নাই। এখন কি করতাম? বৃষ্টি দেখা যান না, বৃষ্টি ঘরের বেটা। অবশেষে মুড়ি পাওয়া গেছে।
আজ দেখছি ভাই।
এগুলা খুব নর্মাল একটা জিনিস হয়ে গেছে, কোনো কিছু পাওয়া যাচ্ছে না, চনা কিছুই পাওয়া যাচ্ছে না।
না না, এটা এলে শুধু ফিরে আওয়াজ আইয়ে বন্ধু নায়িকা পুরো এটা।
অবশেষে এগুলা দিয়ে আমাদেরকে কি ম্যানেজ করতে হবে আর কি। লো বাজেটের ঝালমুড়ি, খুবই লো বাজেটের, মানে কিছুই পাই নাই। বিষয় হচ্ছে এটা, কিছুই নাই দোকানে।
আজ বাসায় বল নাই বলে
ওই দিয়ে হাত দিয়ে ধর তোমার
এমন একটা জায়গায় আছি আমরা কিছুই পাইনি, তো এই কারণে কিছু মনে করি না।
ভাই, তাই পলির ভিতরে করবো, পলির ভিতরে করবো।
এই এগুলো সব টোকা, এগুলা খাওয়ার জন্য রেডি।
টোকাই মানে
চিন পক পক জ্বালা জ্বালা চিন পক। আমার কাছে লগে তো আছে আরেক তো ভাই ব্লগার।
কে
উড়া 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 ছুরি দিয়ে।
খাও সবাই।